সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আরেকটি বার পবিত্র ঈশ্বরের সত্যের বাক্য, ইংরাজিতে the truth of the word of God. আমরা তার আগে একটা ছোট্ট করে প্রার্থনা করব। প্রত্যেক জনকে প্রভু তুমি আশীর্বাদ করো, তুমি অনুগ্রহ করো, তুমি কৃপা দয়া করো, আমরা যেন শুনবার পর যেন বুঝে মেনে চলতে পারি। যিশুর নামে চাইলাম, আমেন। এটা ডিসেম্বর মাসটা চলছে, আর ডিসেম্বর মাসে অনেকে আমরা ক্রিসমাসের অনেক ধরনের বার্তা শুনি, ক্রিসমাসের অনেক ধরনের অনেক কিছু শুনি, কিন্তু আজকে আমরা ছোট্ট করে আলোচনা করব ক্রিসমাসের বা খ্রিস্ট যিশুর যে জন্ম, বা অনেকে আমরা বলে থাকি হ্যাপি ক্রিসমাস বা মেরি ক্রিসমাস, সেইটা নিয়ে আমরা একটুখানি আলোচনা করব। বাইবেলের যেই তথ্য, বাইবেলের যেই যেই শিক্ষাটা যেটা আমাদেরকে দিচ্ছে, সেইটা নিয়ে একটুখানি আমরা আলোচনা করব। আজকে আমরা একটুখানি দেখে নেব লূক লিখিত সুসমাচার দুই, লূক লিখিত সুসমাচারের দুইয়ের আমরা একটু এগারোটা একটুখানি দেখে নেব। বলছে, the Saviour, yes the Messiah, the Lord has been born today in Bethlehem. Messiah সদাপ্রভু, প্রভু যিশু, সে জন্ম নিয়েছে। কোথায় জন্ম নিয়েছে? বেথলেহেমে। এবার প্রশ্ন হয়েছে, খ্রিস্ট যিশু যেন আমার জীবনে জন্ম নেয়, খ্রিস্ট যিশু যেন আমার ব্যক্তিগত জীবনে জন্ম নেয়, খ্রিস্ট যিশু যেন আমি যেভাবে কথা বলছি তার মধ্যে যেন নূতন জন্ম আমার হয়ে থাকে। খ্রিস্ট যিশু প্রথম জন্ম, আমি যেই পাপের মধ্যে থেকে জন্ম হয়েছি, প্রথম জন্ম যেই দিন আমার বার্থ ডেট, যেই দিন, সেইটা শেখাচ্ছে বাইবেল, প্রথম জন্ম। দ্বিতীয় জন্ম হয়েছে যেই দিন আমি খ্রিস্ট যিশুকে জানতে পেরেছি, যেই দিন আমি খ্রিস্ট যিশুকে আমার ঈশ্বর, আমার প্রভু বলে শ্রবণ ও গ্রাহ্য করেছি, সেই দিন হলো আমার নতুন জন্ম। তো সেই নতুন জন্ম নিয়ে আমরা আলোচনা করছি। নাম্বার ওয়ান, যখনই আমরা হ্যাপি ক্রিসমাস বা মেরি ক্রিসমাস বলছি, বাস্তবিক আমার জীবনে সেই খ্রিস্ট যিশু জন্ম হয়েছে। যখনই আমরা কথাবার্তা বলছি, সেই কথাবার্তার মধ্যে খ্রিস্ট যিশু কি জন্ম নিয়েছে, বা আমার আচার ব্যবহার, আমার চিন্তা ভাবনা যেটা আগে পাপের মধ্যে ছিল, নোংরার মধ্যে ছিল, সেই চিন্তা ভাবনা খ্রিস্ট যিশু যখন আমার জীবনে জন্ম নিয়েছে, তারপর আমার সেই চিন্তা ভাবনা শুচিশুদ্ধ হয়েছে না এখনো আমি সেই পাপের মধ্যে ডুবে রয়েছি? আমার চিন্তা বার্তা, কথাবার্তা, আমার চাল চলন এখনো পাপের দলদলের মধ্যে আটকিয়ে ফেসে রয়েছে। কোনটা? রোমিও, রোমিওর ছয়ের চোদ্দ একটুখানি আমরা দেখে নেব। রোমিও সুসমাচারের মধ্যে একটুখানি দেখে নেব ছয়ের চোদ্দ। রোমিওর ছয়ের চোদ্দতে আমাদেরকে এখানে বলছে, একটুখানি দেখে নেব।
রোমিওর ছয়ের চোদ্দ, Sin no longer your master. সবাইকে আমরা মেরি ক্রিসমাস বলি, সবাইকে আমরা হ্যাপি ক্রিসমাস বলি, সবাইকে আমরা সিজন গ্রিটিংস বলি, বা সবাইকে আমরা সুন্দর সুন্দর শুভেচ্ছা জানাই, সবাইকে আমরা কেক পিঠে দিয়ে একে অপরকে আমরা শুভেচ্ছা জানাই। কিন্তু অ্যাজ পার the Bible, বাইবেলে যেই গভীর তত্ত্ব, বাইবেলের যেই প্রকাশিত বাক্য, সেইটা বলছে রোমিওর ছয়ের চোদ্দ, নাম্বার ওয়ান বলছে Sin is no longer your master. বাস্তবিক আমার জীবনে যদি খ্রিস্ট যিশু জন্ম নেয়, তারপরে পরে পাপ যেন আমার জীবনে কর্তৃত্ব যেন আর না করে। Sin is no longer your master, number one condition. Number two বলছে, কি বলছে? For you no longer live under the requirement of law. পুরাতন নিয়ম হয়েছে ল, কিন্তু আমাদেরকে বলছে যখন আমরা প্রভুর মধ্যে, প্রভু যিশুর মধ্যে এসেছি, তখন আমাদেরকে বলছে এখন আমরা সেই পুরাতন নিয়ম থেকে আমরা প্রভু যিশু, তাই না? সেই পুরাতন নিয়মের যে সেই যখন কাপড়, সেই কাপড় বা সেই পর্দা যখন ছিঁড়ে যায়, যখন প্রভু যিশু যখন সেই কালভারি ক্রুশে যখন দেয়, তারপর থেকে নতুন নিয়ম যখন শুরু হয়, এই নতুন নিয়মে প্রভু যিশু আপনার এবং আমার জন্য সেই কালভারি ক্রুশে মারা গেছিল। সেই কালভারি ক্রুশে যখন মারা যায়, এখন আপনাকে আর আমাকে বলছে for you no longer live under the requirement of law. আর তোমাকে সেই নিয়ম শৃঙ্খলার মধ্যে নয়, Instead you live under the freedom of God's grace. Instead you live under the freedom of God's grace. ঈশ্বরের কৃপা, ঈশ্বরের কৃপা কি? সদাপ্রভু সে মানব জাতির জন্য প্রভু যিশুকে পাঠিয়েছে বলিদান রূপে। কিসের জন্য পাঠিয়েছে? নাম্বার ওয়ান, আমি যেন নতুন জীবন পাই। নাম্বার টু, খ্রিস্ট যিশু আমার জীবনে সেই পর্যায়ে আসে, আমার যেন পাপ থেকে আমি যেন মৃত হয়ে যেন ঈশ্বরের দিকে আমি যেন এগিয়ে চলতে পারি। আমি যখন বাইবেল পড়ব তখন শুধু পড়ার জন্য পড়ি না, যেন পড়বার পর সেটাকে আমি যেন মেনে চলতে পারি। তাহলেই খ্রিস্ট যিশু আমার জীবনে জন্ম নিচ্ছে, খ্রিস্ট যিশু আমার জীবনে পুনরুত্থান হয়েছে। তাহলেই তাহলে মৃত্যুর পর আমার আশা রয়েছে, আমি তাহলে মৃত্যুর পর আমি তাহলে তার কাছে যেতে পারবো, নয়তো শোচনীয় ব্যাপার। তো সুতরাং আমরা যেন তাকে, তাকে খ্রিস্ট যিশুকে আমাদের জীবনে আমন্ত্রিত করি। খ্রিস্ট যিশু যেন আমার জীবনে এসে তার নতুন জীবন আমার মধ্যে দেয়, আমি যেন সেই নতুন জীবনকে মেনটেন করে চলতে পারি। খ্রিস্ট যিশুর মৃত্যু আমার জীবনে, সেই মৃত্যু অবস্থায় আমিও যেন মেনটেন করে জীবনের প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত তার সাথে আমরা চলতে পারি। এই হয়েছে ক্রিসমাস বা খ্রিস্টের প্রভু যিশুর পরিকল্পনা মানব জাতির জন্য আমাদের যেইভাবে সাজিয়েছে, বাইবেলের মধ্যে যা যা কিছু বলছে, আশা করি আমরা বুঝতে পেরেছি, সেইভাবে আমরা যেন মেনে চলি। প্রভু, প্রত্যেক কটা ভ্রাতা ভগ্নীগণের জীবনে তুমি সেই ক্ষমতা দাও, শক্তি দাও, জ্ঞান বুদ্ধি দাও, যেন সেইভাবে আমরা যেন মেনে চলতে পারি। প্রত্যেকের জীবনে আশীর্বাদ করো, যিশুর নামে চাইলাম, আমেন। যারা যারা ফেসবুকের মধ্যে দেখে the truth of the word of God Facebook page অবশ্যই ফলো দেবেন। তাহলে যা যা কিছু আমরা ভিডিও আপলোড করব, আমরা যদি মেনে চলি, অবশ্যই প্রভু যিশুর মধ্যে আমরা গেঁথে উঠতে পারবো। এবং ইউটিউবের মধ্যে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন। সকলকে জয় যিশু, প্রেজ the Lord.